আজকে আরও অনেকটাই পরিবর্তন হয়েছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম আজকে কেমন চলছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এবং প্রতিদিন নিয়মিত আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ নির্মাণ সামগ্রী বিভিন্ন পণ্যের দামের আপডেট দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আর বেশি কথা নয়, চলুন আমরা প্রথমেই রডের দামগুলো জেনে আসি কেমন ছিল আজকের বাজার দর। আমাদের তালিকায় প্রথমেই আছে RRM ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৭,৫০০ টাকা প্রতি টন। JSRM ব্র্যান্ডের রড ৮৪,০০০ টাকা প্রতি টন। ASBRM ৮৪,৫০০ টাকা প্রতি টন। ZSRM ৮৩,৫০০ টাকা প্রতি টন। KSRM ৯০,৭০০ টাকা প্রতি টন। RSRM ৮৬,০০০ টাকা প্রতি টন। CSRM ৮৬,০০০ টাকা প্রতি টন। BSI ৮৩,৭০০ টাকা প্রতি টন। GPH ৯১,০০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৮৩,৫০০ টাকা প্রতি টন। HKG ৮৩,৫০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯২,৭০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন। রানি স্টিল ৮৯,৫০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানি স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন। BSRM ৮৩,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৯০,৪০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯০,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৩,০০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮৩,০০০ টাকা প্রতি টন। MSW ৮৩,৫০০ টাকা প্রতি টন। AKS ৯০,৭০০ টাকা প্রতি টন। KR still ৮৮,০০০ টাকা প্রতি টন। SCRM ৮৩,৫০০ টাকা প্রতি টন। SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। মেট্রো ৮৮,৫০০ টাকা প্রতি টন। BSSRM ৮৩,৪০০ টাকা প্রতি টন। এবং সবশেষে আছে RSRML ৮৫,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরা দামটা হলো প্রতি টনের উপরে আপনারা এই দামের সাথে ২ থেকে ৩ হাজার টাকা বৃদ্ধি করবেন।